আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আজকে দেখাবো প্রিয় ব্র্যান্ড এসকেবির কিছু tiffin carrier, plate, divider plate এবং মগ। সো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানতে আমাদের সাথে থাকতে হবে এবং এসকেবির ঈদ উপলক্ষে কি অফার চলছে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আমরা যারা সরাসরি শপে আসবো চলে আসবো ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, চোদ্দ নম্বর গলি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আর এখানে দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সবসময় আপনারা একটু হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবেন, কারণ ভাইয়াদের এই মার্কেটে নর্মালি ফোনে নেটওয়ার্ক পাওয়া যায় না। আর যদি কারো ফোনে ডাটা না থাকে সেক্ষেত্রে টিএনটিতে যোগাযোগ করবেন। মার্কেটে এসে দোকান খুঁজে না পেলে আপনারা অন্য কাউকে জিজ্ঞাসা না করে ভাইয়াদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে বলবেন আপনারা কই আছেন, ভাইয়ার লোক পাঠায় নিয়ে আসবে। আর একটা তথ্য দিয়ে দেই, ভাইয়ার তো পাশাপাশি দুইটা শপ, আমরা গত মাসে কিন্তু ভাইয়ার শপে বসে সরাসরি ভিডিও করতাম, আর এখন আমরা যে শপটায় বসে ভিডিও করছি এটা হচ্ছে ডেডিকেটেডলি অনলাইনের জন্যই এই শপটা নেওয়া হয়েছে এবং এখানে বসে আমরা শুটের কাজ করি। এটা বলে দেওয়ার কারণ কি, আপনারা নর্মালি যারা শপে আসেন ওই সবগুলোর ডিসপ্লের সাথে এটারটা মিলে না, তো আপনারা জিজ্ঞেস করেন ভাইয়াকে যে আমরা তো ভিডিওতে দেখতেছি এরকম শপটা এরকম, তো ইমন ভাইও নাই, আসলেই কি আপনার নাম ভাঙে অন্য কেউ খাচ্ছে টাচ্ছে কিনা?
ইমন ভাইও নাই। হ্যাঁ
আসলে ওরকম কিচ্ছু না, ইমন ভাই কিন্তু মাঝে মাঝে আসে। আর এই শপটা হচ্ছে স্পেশালি অনলাইনের জন্য। এই শপেরও ব্যানার সাইনবোর্ড তৈরি হয়ে গেলে আমরা সব নাম্বারটা ভিডিওতে উল্লেখ করে দিব।
দেখাই দিব।
সো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি
সো আজকে অনেকগুলো সাইজের টিফিন ক্যারিয়ার রাখছেন, পাশাপাশি কিছু প্লেট এবং জগমগ রাখছেন। আগে কি প্লেট জগমগটা শেষ করে টিফিন ক্যারিয়ারে যাব?
আপু, অনেকদিন তো আমরা অনেকে আপনার অডিয়েন্সরা চাইছে হচ্ছে এসকেবি প্রোডাক্ট দেখান ভাই, তো আমাদের দুইটা ভিডিও অলরেডি আমরা দিছি।
হ্যাঁ দিছি, আরো দুই তিনটা যাবে ইনশাল্লাহ।
তো হ্যাঁ, তো ওখানে আমরা কিছু কমেন্টস পাইছি যে ভাই ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা পাইছি আলহামদুলিল্লাহ, বাট কিছু হ্যাঁ হ্যাঁ তো আমরা যে ভাই প্লেট দেখান, অনেকে বলছেন ভাই টিফিন কে দেখে টিফিন কে এসকেবি করছে কিনা, বা আদৌ টিফিন কে এদের আছে কিনা, বা থাকলে কীরকম দাম কীরকম সাইজ একটু উল্লেখ করে আমাদেরকে জানায়েন।
হ্যাঁ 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 প্রেসার কুকারও চাইছে, আবার এই টিফিন ক্যারিয়ারও চাইছে, দুইটাই যাবে। হ্যাঁ হুম জি জি
তো সেই জন্য আপু আজকে ভিডিওটা করা এসকেবি নিয়ে আর কি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপু প্লেট দিয়ে শুরু, প্লেট সামনে আছে।
হ্যাঁ যেহেতু প্লেট অল্প আছে।
জি জি
আচ্ছা ওদের ডিভাইডেড প্লেটের সাইজটা একটাই করে না ভাই?
আপু সাইজ এদের একটাই করে, ছোট করে না বড় করে না, ডিভাইডার প্লেট জি আঠাশ সিএম।
আঠাইশ, একদম স্ট্যান্ডার্ড সাইজ।
জি
তো আঠাইশ সিএম ডিভাইডেড প্লেট ফোর পার্টের, এটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আপু মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। তারপরে ওরা প্লেট, যেটাকে আমরা বলি বেবি প্লেট নাম দিছি, এটা তেইশ সিএম, এটা কত রাখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা তেইশ সিএম আপু। এটা হচ্ছে আপু মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি। আর এই প্লেট করছে দুইটা সাইজ, একটা চব্বিশ, একটা করছে ছাব্বিশ।
একটা ছাব্বিশ, একটা আঠাইশ সম্ভবত, চব্বিশ ছাব্বিশ না চব্বিশ ছাব্বিশ জি।
আচ্ছা তিনটা করছে চব্বিশ ছাব্বিশ, তাহলে চব্বিশের দামটা বলেন।
আর চব্বিশের দামটা হচ্ছে আপু মাত্র তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ, এটার হাইটটা কিন্তু খুব সুন্দর।
একটু সুন্দর সাইজ, মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ আর ছাব্বিশটা কত পড়ছে ভাই? তিনশো পঁয়ষট্টি, লাইফ টাইম ইউজের।
এগুলো কিন্তু আপু শত বছরের গ্যারান্টি, কালার চেঞ্জ, কালার হলে ফেরত।
ওকে
এবং ভিডিও শুরুতে আরেকটা কথা বলে দিই, যেহেতু আমাদের বরাবরের মতো ওই ভিডিওগুলোতে ছিল হচ্ছে পাঁচ হাজার টাকার উপরে নিলে বারো পার্সেন্ট, আর টেন পার্সেন্ট তো অনবরত সব বছরই থাকে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় থাকে।
শুধু ঈদের আগ পর্যন্ত এসকেবির যে কোনো প্রোডাক্ট নেবেন আমাদের সব থেকে পাঁচ হাজার টাকার উপর হলে বারো পার্সেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, প্লেট, বাটি, তারপরে হচ্ছে হাঁড়ি, পাতিল, টিফিন ক্যারিয়ার, রাইস কুকার বাদে
মানে এক কথায় বলে আমরা প্রেশার কুকার আর হচ্ছে রাইস কুকার আর হচ্ছে কিছু ওদের যেই হাড়ি স্ট্যান্ড বা কিচেন আইটেম ওইটা এগুলো বাদে মানে সংসারের যে আইটেমটা, কুকিং আইটেমটা হচ্ছে সম্পূর্ণ বারো পার্সেন্ট থাকবে আপু।
মই টই, কুকিং যত হয়। ঠিক আছে, ঠিক আছে। তো ভাইয়া সর্বপ্রথম আগে মকয়টা একটু দেখাই।
হ্যাঁ আপু, মগ হচ্ছে তিনটা সাইজ, এক দুই তিন।
তিনটা সাইজ, তিন। আচ্ছা, সো তিনটা সাইজ আমরা এক এক করে একটু দাম জানবো ভাইয়ের কাছ থেকে। আট সিএমটা ভাই কত রাখবেন?
জি, আটটা হচ্ছে আপু মাত্র দুইশো বিশ টাকা,
দুইশো বিশ। নয়টা কত রাখবেন?
নয়টা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা নয় সিএম।
দুইশো আশি টাকা নয় সিএম। দশ সিএম ঢাকনা ছাড়াটা প্রথম,
দশ সিএমটা ঢাকনা ছাড়া হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা।
আর দশ সিএম যেটা ঢাকনা সহ,
ঢাকা শহর হচ্ছে আপু মাত্র চারশো পঁচাত্তর টাকা।
দশ সিএম একটা সাইজেই শুধু ঢাকনা হয়, ঠিক আছে।
জি জি জি,
আচ্ছা, জগ কিন্তু ওরা একটাই করছে না ভাই?
জগ আবার একটাই করছে, আর দাম বরাবর আগের দামই আছে, দাম এদের বাড়েও নাই, দাম এদের করেও নাই, কমেও নাই।
দুই লিটার।
অনেকে একটু দাম হয়তো বেশি রাখার চেষ্টা করে অনেকে থেকে, বাট আপনারা কেউই গুজবে কান দিবেন না।
আচ্ছা, আর একটা তো কথা বলে নেই, আমরা দাম বলছি ডিলার প্রাইস, এই প্রাইসের উপরে টেন পার্সেন্ট বা টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
জি বারোশো আপু, জগটা হচ্ছে মাত্র বারোশো বিশ টাকা।
বারোশো বিশ। এখন আমরা দেখবো হচ্ছে গিয়ে টিফিন বাটি। টিফিন বাটির মধ্যে সবচেয়ে প্রথম যে সাইজটা, এটার আমরা দেড় বাটি বলি।
এটা হচ্ছে মিনি, এটা আমরা আগে ভিডিও দেখাইছি আপু অনেকে।
হ্যাঁ, খুলে দেখাইছি, এখন সবগুলো খুলে দেখাইতে আসলে অনেক সময় লাগবে।
জি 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 জি
সো বারো সিএম এর যেটা টিফিন বাটি বলি, ওই যে দেড় বাটি, অর্থাৎ বাচ্চাদের আমরা টিফিন দিতে পারবো স্কুলে, এটার দাম কত পড়ছে ভাই?
জি জি, মাত্র আটশো পনেরো টাকা আপু, মাত্র আটশো পনেরো।
আটশো পনেরো। আর তারপরে যেটারে বলি দুই বাটি, দুই বাটিটা একটা একটু খুলে দেখাই ভাই, একটা সাইজ একটু খুলে দেখাই, সবগুলো দেখানোর দরকার নেই।
এটা হচ্ছে দুই বাটি, সিএমটা লেখা আছে আপু। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর
এই যে দেখেন দুই বাটি, এটা পারফেক্ট দুই বাটি।
আপু, ভিতর কোয়ালিটি দেখেন একটু, কোয়ালিটিটা কত সুন্দর।
হ্যাঁ, পলিশ প্রত্যেকটাই three zero four food grade S S লেখা আছে, এবং এগুলো মোটামুটি আপনি ইউজ করতে করতে অসহ্য হয়ে যাবেন, বাট প্রোডাক্টের কিছু হবে না ইনশাল্লাহ।
জি জি, পুরো কিছু হবে না আপু, হান্ড্রেড পার্সেন্ট। এবং অনেক সময় আছে কি যে একটা কথা বলে দিই আপনার অডিয়েন্সের জন্য, অনেক সময় আছে একটু না রাখলে ঝোল তেল কিন্তু পড়ে যায় সাইড দিয়ে ঘামায়া, এটা ঝোলও পড়বে না তেলও পড়বে না।
তো হ্যাঁ, বাট এটা তো পড়বে না। আচ্ছা, অবশ্যই।
আরেকটা কথা বলে দেই, অনেকে এখন ইউজ করেন হচ্ছে যে ভাই ঢাকনাওয়ালা বাড়ি দেখান আমাকে, যে বাটিগুলো প্রত্যেক আলাদা ঢাকনা দেওয়া থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা আলাদা।
হ্যাঁ, এটা অনেকে চান বা অনেকে ব্রেন ঢুকায় দেয় দোকানদার একটু বেশি বিক্রি করার জন্য, কিন্তু আমি তাদেরকে বলতে চাই ঢাকনার বাটি আপনি কিনলেন ঠিক আছে, দেখেন তিনটা বাটি তো আপনি এখানে এখানে ঢাকনা আছে, এখানে ঢাকনা আছে, ঢাকনাটা কিনলেন, বাট কি হয় অনেক সময় একটা ঢাকনা আপনার হারায় গেল, একটা বাটি আর বসবে না, পুরো টিফিন কেটে কিন্তু বাদ।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, এখানে, হ্যাঁ, তাই
আপনি জানেন আপু, যদি একটা ঢাকনা যদি হারায় যায় পুরো বাটিগুলো সব বাদ, ঢাকনা সহ বসবে, ঢাকনা ছাড়াও কিন্তু বসবে না।
না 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 না, হ্যাঁ, ও my goodness,
আর এদের বাটিগুলো সুন্দর সুন্দর গ্রিপ করা আছে, এখানে দেখেন অনেক সুন্দর গ্রিপ করা আছে, গ্রিপের ভিতরে সুন্দর বসে, এই দেখেন বসে গেছে, এই দেখেন।
my goodness. হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর গ্রিপ করা। আর গ্রিপের ভেতরে এমন ভাবে এই গ্রিপটাই তো ঢাকনার কাজ করতেছে, এই যে এই অংশটা, এই অংশটাই তো ঢাকনার কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু বেশি তো এটা। জি, এরা এক্সট্রা ঢাকনা দেন এই কারণে, ঢাকনা হারায় গেলে এত এত দামি একটা বাটি বা একটা পছন্দের একটা বাটি, পুরো বাটিটা কিন্তু আপনার বাদ, এই জন্য এরা গ্রিপ একটু বড় করে দিছে আপু।
হ্যাঁ, বাদ। Thank you so much Zubair ভাই, এত সুন্দর করে গুছিয়ে বলার জন্য।
জি, এই দেখেন আমি আটকায় দিলাম, দেখছেন কত সুন্দর, এই যে দেখেন।
কিছুই হবে না, না আপনারা দরকার হলে ট্রাই করবেন, ঝোল তেল দিয়ে যদি লিক হয় তাহলে আমাদের জরিমানা করবেন।
জি ইনশাল্লাহ।
বারো সিএম দুই বাটি কত পড়ছে জুবাইর ভাই?
জি আপু, এটা হচ্ছে মাত্র সাতশো পনেরো টাকা।
সাতশো পনেরো। বারো সিএম তিন বাটি ভাই
জি, জি, বারো সিএম যেটা হচ্ছে তিন বাটি মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। তো এরপরে আমরা পাচ্ছি হচ্ছে আহ বারো সিএম চার বাটি।
বারো সিএম চার বাটি আপু, বারো সিএম চার বাটি, এটা হচ্ছে মাত্র এগারোশো তিরিশ টাকা আপু, মাত্র এগারোশো তিরিশ টাকা চার বাটি।
এটা এটা কত পড়ছে জুবাইর ভাই? এগারোশো তিরিশ টাকা চার বাটি। এরপরে বারো সিএম এর আর হয় না, এই তিনটা সাইজ।
জি
আচ্ছা, তারপরে আসবো আমরা চোদ্দ সিএম।
জি,
চোদ্দ সিএম প্রথমে কি দুই বাটি হয় ভাইয়া?
চোদ্দ সিএম প্রথমে দুই বাটি হয়, বাট ওটা দামটা বলে দিই আমি, ওটা হচ্ছে মাত্র আটশো সত্তর টাকা।
দুই বাটিটা বলে দেন আপনি, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, আর বারো চোদ্দ সিএম তিন বাটি,
চোদ্দ সিএম তিন বাটি হচ্ছে এগারোশো দশ টাকা।
তারপরে চোদ্দ সিএম চার বাটি ভাই।
চোদ্দ সিএম চার বাটি হচ্ছে তেরোশো ষাট টাকা আপু,
আচ্ছা, তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা।
এরপরে আমরা ষোলো সিএম আসি না, ষোলো সিএম দুই বাটি
জি, ষোলো সিএম আপু দুই বাটি, ষোলো সিএম দুই বাটি হচ্ছে এগারোশো নব্বই টাকা,
এগারোশো নব্বই। এটার এক বাটি is to দুইজন মানুষ আরামসে, পুরুষ লোক হইলেও আমি বলবো এক বাটির ভাত দুইজন খাইতে পারবে, যদি একটু কম খাওয়া পাবলিক হয়।
আরামসে খেতে পারবে। জি জি,
তো এটা তিন, আর আমাদের জুবাইর ভাইয়ের মতো হইলে এক বাটিও একলা খাইতে পারে, কম খান একটু।
না আপু আমি কম খাই, আমি মানে দুপুরে অনেক কম খাই।
আচ্ছা ঠিক আছে, আমি দুষ্টামি করে বললাম।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া তিন বাটি ষোলো সিএম কত পড়ছে ভাই?
জি জি, মাত্র তেরোশো পঁচাত্তর টাকা।
তেরোশো পঁচাত্তর।
জি,
আর চার বাটি ষোলো সিএম ভাই
চার বাটি ষোলো সিএম হচ্ছে মাত্র ষোলোশো পঁয়ষট্টি টাকা।
ষোলোশো পঁয়ষট্টি চার বাটি।
জি, চার বাটি।
আচ্ছা, এরপরে আসবো আমরা আঠারো সিএম এর দুইটাই করছে নাকি? তিন বাটি চার বাটি, সরি চার বাটি পাঁচ বাটি।
আঠারো সিএম হচ্ছে দুইটা আপু, চার বাটি পাঁচ বাটি।
ঠিক আছে ঠিক আছে।
জি, চার বাটি পাঁচ বাটি যেটা, ওটা হচ্ছে আপনার চার বাটি আঠারো সিএম পঁচিশশো পঞ্চাশ টাকা।
তো হ্যাঁ, চার বাটি আঠারো সিএম পঁচিশশো পঞ্চাশ, পাঁচ বাটি
ফাইনালি সবচেয়ে বড় সাইজ আঠারো সিএম পাঁচ বাটি উনত্রিশশো পঁচিশ টাকা।
পাঁচ বাটি উনত্রিশশো পঁচিশ।
হ্যাঁ, এখন যেহেতু কোরবানি এসে পড়ছে আপু, বা আপনার বাসায় হসপিটালে একটা ইন নিলেন, আমাদের আসলে টিফিন ক্যারিয়ারটা এরকম কোনো ঘর নেই যে না লাগে আপু।
হ্যাঁ, এটা বারো মাস, বারো মাস।
সে জায়গায় আপনি পিকনিকে গেলেও লাগে, পিকনিকে গেলেও লাগে, বা বাসায় আপনার মেহমান থাকলেও লাগে, বা হচ্ছে আপনি হসপিটালে নিয়ে গেলেন তাও লাগবে।
হুম, হ্যাঁ, তাও লাগে, আরো বেশি লাগে।
এখন তো কোরবানি আপু, এখন তো আরো বেশি লাগে।
আত্মীয় স্বজনের বাড়িতে রান্না করা, বিশেষ করে জামাই বাড়ি, মেয়ের বাড়ি, ছেলের বাড়ি খাবার পাঠাইতে, রেডি খাবার পাঠাইতে লাগে।
জি, তবে এটা কিন্তু একটা, জি, অনেকে আমাদের দেশি কিছু টিফিন ক্যারিয়ার কিনেন একটু কম পায়া, অনেকে আবার ওই যে আপনি ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট কিনেন, কিন্তু কতটুকু স্বাস্থ্যসম্মত কিন্তু কেউ ভাবেন না, কারণ ওই ওই টিফিন কিন্তু খাবার রাখলে অল ওভার দুই থেকে তিন ঘন্টা খাবার আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, গুণগত মান ঠিক থাকে না।
হুম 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 আচ্ছা, বাট এটা তো ফুড গ্রেড স্টিল,
হ্যাঁ, এদের প্রত্যেকটা বাটি হবে সম্পূর্ণ ফুড গ্রেড। এসকিউ সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই।
এবং প্রত্যেকটা বাটিতে আলাদা করে ওদের লোগো করা আছে, আলাদা করে লেখা আছে।
জি, three zero four food grade লেখা আছে। এই বাটিটা আপু আপনি খাবার অ্যাটলিস্ট দশ ঘন্টা রাখবেন, আলহামদুলিল্লাহ খাবারটা নষ্ট হবে না, গন্ধ হবে না।
চমৎকার। ওকে,
অবশ্যই গরম ভাপটা একটু সরায় রাখবেন খাবারটা।
হ্যাঁ, নর্মাল করে, কারণ এটা তো আর হটপট না যে আমি গরম গরম ইয়ে করব।
জি, না না না, খাবারটা বেড়ে একটু ফ্যানের নিচে দিবে, দুই মিনিট পরে সুন্দর লাগাই দিবেন আপু।
হ্যাঁ, ইয়েস,
খাবারটা অল ওভার যেরকম আছে এরকমই থাকবে, নষ্ট হবে না, গন্ধ হবে না।
ইনশাআল্লাহ। তো জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনি তো বলেই দিয়েছেন কিভাবে কি করলে কত কি ডিসকাউন্ট পাওয়া যাবে।
জি, পাঁচ হাজার টাকার উপরে পণ্য হলে বারো পার্সেন্ট শুধু ঈদের আগ পর্যন্ত আপু।
ইয়েস, তো আমরা অনলাইনে অর্ডারটা কিভাবে করব, কত কি অ্যাডভান্স করব?
আমার প্রসেসটা হচ্ছে আপু, ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, চোদ্দ নম্বর গলি, দ্বিতীয় তলা।
হুম, জি
এখানে আমার দুটো হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, একটা হচ্ছে টিএনটি নাম্বার দেওয়া থাকবে।
জি জি
যারা অবশ্যই এসে কেনাকাটা করবেন, আমাদের ফোন দিয়ে আসবেন, অথবা আপনি নিউ মার্কেট এরিয়াতে এসে আমাদের ফোন দিয়ে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে যদি আমাদের না পান।
আচ্ছা, ওকে।
আর ঢাকার জি জি জি
তবে চেষ্টা করবেন একটু টিএনটি তে কল করতে, কারো ফোনে ডাটা না থাকলে।
আর হচ্ছে যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করবেন, দেন হ্যাঁ ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
জি, মাত্র দুইশো। অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন পণ্যের ভিডিওতে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।